দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পানিসারা, আর পিছনে আছে মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। আর আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরের যে পরিবেশটা এটা আপনাদেরকে দেখাবো। জায়গাটা খুবই সুন্দর। তো হুটহাট করে চলে আসলাম, মূলত কাজের উদ্দেশ্যে আসছি। তো ভাবলাম যে একবারে আপনাদেরকে গদখালির এই সৌন্দর্যটা তুলে ধরি। তো সাথে আছে আকাশ। আমরা এখন গেটে ঢুকবো, আর এখানে ঢোকার প্রবেশ মূল্য 30 টাকা। সাথে থাকুন। আমরা এখন ভিতরে ঢুকবো। তো ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢোকার পরপরই আপনারা দেখতে পারবেন ভিতরের সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন, প্রজাপতি দিয়ে সাজানো, অসম্ভব সুন্দর। শুরুতেই দেখতে পাচ্ছেন লোকেশনটা। এখন আমরা ভিতরে দুই সাইড দিয়ে যাওয়া যাবে, আমরা এই সাইড দিয়ে এখন ভিতরে ঢুকবো। তো আজান দিয়ে দিছে। দেখুন ভিতরের পরিবেশটা কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। বাহ, অসাধারণ অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ঝর্ণা, খুবই চমৎকার, খুবই চমৎকার। পাশে দেখায় মনোয়ারা ফ্লাওয়ার পার্কের ছাতা, সেই ঐতিহ্যবাহী ভাইরাল ছাতা। আমরা এখানে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের খেলাধুলার জন্য মনোরম একটা পরিবেশ। এখানে হাতি, ঘোড়া, হাঁস, তারপরেও বিভিন্ন কিছু এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই সাইডটা ফটোশুট করার জন্য লাভ। এই যে দেখুন অনেক সুন্দর, অসম্ভব সুন্দর জায়গা। তো পরবর্তীতে পরিবারের পরিজনদের নিয়ে আসবো। তো আজকে যেহেতু কাজের উদ্দেশ্যে আসা হয়েছে, সেই সুবাদে মূলত আজকে ভিডিওটা করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে সেই ভাইরাল ছাতি, এই সাইডটাও ছাতি দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এখানে আসলে 30 টাকা টিকিটে আপনার যেই সৌন্দর্যটা এটা আপনার উসুল হয়ে যাবে এটা ঘোরাঘুরি করার পরে। খুবই সুন্দর একটা জায়গা। আর মনোয়ারা ফ্লাওয়ার পার্কটা এই সাইডটাও অসাধারণ, দেখতে পাচ্ছেন। আর একটা বিষয় হলো এই মনোয়ারা ফ্লাওয়ার পার্ক বা এখানে আরও বেশ কয়েকটা পার্ক আছে, এগুলো রাতের সৌন্দর্যটা খুবই সুন্দর। যখন লাইটিং করা থাকে তখন অসাধারণ দেখতে। এই যে দেখতে পাচ্ছেন গার্ডেনটা অনেক চমৎকার, দেখতে পাচ্ছেন অনেক ফুল এখানে দেখতে পাচ্ছেন। পরিবেশটা নিরিবিলি, আকাশ সামনে হাইটে যাচ্ছে। সৌদির আবহাওয়ার দেশের মানে বাংলাদেশের আবহাওয়া, এর ভিতরে পার্থক্য কি?
পার্থক্য অনেক। সৌদিতে তো গরমে বাইরে যে আমরা যখন এখন রোদে বাইরে আছি, শীতকাল তবুও একটু গরম লাগছে, কিন্তু সৌদিতে তো শীতকালেও প্রচুর গরম।
সেটাই তো, এই হলো ব্যাপার। তো এখানকার সৌন্দর্যটা দেখলেন, আমরা আবার সামনের দিকে যাবো, ওইদিকে যাই। তো টোটালটা আজকে আপনাদেরকে আমরা ঘুরে দেখাচ্ছি এই কারণে যে আপনারা এরকম মনোরম পরিবেশে যখন সময় পাবেন তখন ঘুরতে আসবেন। তাহলে ঘুরতে আসলে কী হবে, মন শরীর দুইটাই আপনাদের ভালো থাকবে। এই হলো ব্যাপার। তো আমরা এই সাইডটা এখন আপনাদেরকে দেখাই। এই সাইডটা যে ছাতির ডিজাইনগুলো, এগুলো একটু দেখতে পাচ্ছেন যে অনেক বড় এরিয়া নিয়ে। আবার এখানে সার্কাস খেলা হয় দূরে। তো যেহেতু আমরা দুপুর টাইমে আসছি, এই কারণে আমরা ওই সার্কাস খেলাগুলো এগুলো দেখাইতে পারতেছি না। জাস্ট আপনাদেরকে এটাই দেখাচ্ছি যে এই জায়গাগুলো কত সুন্দর। এই হলো ব্যাপার। তো আপনাদেরকে এই সাইড ওই সাইড সবগুলাই দেখালাম। আজান দিয়ে দিছে, নামাজও পড়তে যাবো, এই জন্য শর্ট টাইমের ভিতরে সব কিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। তো এই হলো ব্যাপার। এই সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখুন খুবই চমৎকার। তো আমরা এখানে এবার কিছু ফটো এবং রিলস তৈরি করব। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।